এই রাস্তাটা লম্বা যায়।
এটা দাসপাড়া, দাসপাড়ার এখানে প্লটটা আছে। এইদিকে রেল লাইন, ওপারে সরনা, খুব রেল নিকট সরনা, এইদিকে গাংপুর স্টেশন, আর এই দিক থেকে আপনার কালনা যে আপনার এগ্রিকালচার ফার্ম আছে, এই রাস্তা দিয়েও যাওয়া যায়। এটা এই ক্যানেল বরাবর সমস্ত রাস্তাগুলো আছে। এখানে প্লট আমাদের খুব সুবিধাভাবে বিক্রি হচ্ছে এবং এখানে পাশে বাড়ি বসতি আছে, আপনার ইলেকট্রিক লাইন, জলের ব্যবস্থা সবটাই আছে। দেখুন এই প্লটটা আমাদের তৈরি হয়েছে, খুব কম দামের মধ্যে প্রাইসটা রাখা হয়েছে। এটা 2 লাখ করে কাঠা আছে। দেখুন এই যে, এবং এটা আপনার 12 ফুটের রাস্তা দিয়ে প্লটটা ঢুকেছে। আপনি এই পুরোটাই প্লট, তার মধ্যে আমাদের এই সামনের এই দুটো প্লট, এই দিকের দুটো প্লট বিক্রি হয়ে গেছে এবং এখানের মধ্যেও দুটো প্লট বিক্রি হয়ে গেছে। এটা সম্পূর্ণ এইটা 12 ফুটের রাস্তা দেওয়ার পরে এটা 10 ফুটের রাস্তা আবার বের করা হয়েছে। পুরোটাই প্লট আছে। ইচ্ছা করলে আপনারা কেউ যোগাযোগ করতে পারেন। একদম খুবই নিয়ারেস্ট গাংপুর, এদিকে সরনা, অনাময়, সমস্তটাই কাছে। এবং ইচ্ছা করলে আপনি এই মুহূর্তে বাড়ি করেও থাকতে পারবেন, কারণ বসতি আছে। আবার এই দিক থেকে আপনি কালনার দিকে যেতে গেলে কালনাও যেতে পারবেন। খুব ভালো পরিবেশ এবং খুব কম দামের, কম প্রাইজে এটা রাখা হয়েছে। 2 লাখ করে কাঠা রাখা হয়েছে। আবার কেউ যদি মনে করেন যে আমি ইনভেস্ট পারপাসেও রাখবো, সেটাও রাখতে পারেন। সমস্ত বাড়ি ঘর সব আছে এই প্লটটা। এবং সামনের যে রাস্তাটা, এটাও পিচ ঢালাই, 14 ফুটের রাস্তা। এটা মানে 2 ফুট বা ড্রেন যাবে এবং 12 ফুট রাস্তা, সামনে যে পিচ ঢালাই রাস্তাটা। এখানে সমস্ত ওই যে গরুগুলো আছে, ওখানেও সমস্ত প্লট হয়ে গেছে, সেল হয়ে গেছে। এটা আবার নতুন প্লট আমাদের নেওয়া হয়েছে। খুব সুন্দর জায়গা, হাতের কাছে আপনি সবটাই পাবেন এখান থেকে।